আজকে আমার আস্তানাতে সেকেন্ড ডে। আমি সকালবেলায় কালকে যে আমাকে নিয়ে এসেছিল নাজিং গ্যাং বলে উজবেকিস্তানের যে ছেলেটি, ও আস্তানায় থাকে, গাড়ি চালায়, ওকে নিয়ে ওকে বলে রেখেছিলাম, ও চলে এসছে, ওকে নিয়ে বেরিয়েছি। আজকে সিটিটা একটু ঘুরে দেখব। যেহেতু আমি আজকের রাত দিনটাই থাকবো, তাই ওকে সারাদিনের জন্য ভাড়া করে নিয়েছি। কেন কি পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভেল করলে পরে আমার অনেক সময় বেশি লাগবে, আমি একদিনে কাভার আপ করতে পারবো না। এখন প্রথমে আসলাম একটা তোরণ বলে একটা শপিং মল আছে, ও ওটাতে নিয়ে আসলো। এটা নিয়ে আসার একটাই কারণ, এর যে স্ট্রাকচারটা, এটা একটা অদ্ভুত টাইপের, এটা একেবারে অন্যরকম টাইপের দেখতে। ও বলল যে এটা তুমি দেখো, আস্তানা হচ্ছে একটা নিউলি বিল্ড ক্যাপিটাল, ওয়ার্ল্ডের সবচেয়ে ইয়ংগেস্ট ক্যাপিটাল। তো এটা সবকিছুই তৈরি করা এখানে, ন্যাচারাল বলতে কিছু নেই, এবং যত কনস্ট্রাকশন সবই নতুন কনস্ট্রাকশন। এটাকে 2017 সালে প্রবাবলি এই আস্তানাটা তৈরি হয়, এবং তারপরে এখানে আলমাটি, এর আগে আলমাটি ছিল, আলমাটি থেকে শিফট হয়ে এখানে চলে আসে। এখন আমরা আমাদের এই যে দেখতেই, এইটা হচ্ছে অদ্ভুত দর্শন, সেই শপিং মলটা, যেটাতে যাব। ভেতরটা জাস্ট দেখবো, একটু কনস্ট্রাকশনটা দেখার জন্য যাব। আর মোটামুটি ব্র্যান্ড পাওয়া যায় না পাওয়া যায় সেখানে একটা বাজারের একটা ওভারঅল আইডিয়া তোমাদেরও হবে, আমিও একটু দেখব। তো এইটাতে যাচ্ছি। দেখো প্রথমে এখানে এসে দাঁড়ালাম। দেখো এই যে আমি তোমাদেরকে এই যে দূর থেকে দেখাচ্ছি, দেখো স্ট্রাকচারটা দেখো দূর থেকে, এবং আশপাশ খুবই সুন্দরভাবে সাজানো, রাস্তাঘাট, যেহেতু নতুন কনস্ট্রাকশন চারিদিকে অদ্ভুতভাবে। এই যে ও হাত নাড়ছে, হচ্ছে নাজিং গ্যাং, উজবেকিস্তানের ছেলে, কিন্তু থাকে এখানে, আস্তানাতেই থাকে। এখানে নিজেরই একটা গাড়ি আছে, সেই গাড়িটা ড্রাইভ করে। এই দেখো দূরে দেখা যাচ্ছে BayterekTower. মলটার ভেতরে ঢুকলাম, ঝা চকচকে মল। শপিং মল সব জায়গায় একই রকম, সেটা এর মধ্যে যে আলাদা কিছু আছে তা না। আমি ঢুকেছি এখানে, এই যে দুজনে যাচ্ছি, যে হাত দেখাচ্ছে আমার সেই এক, ও থাকাতে ভালো হয়েছে, আমি একলা ঘুরে বেড়ালে বেশ বোর হতাম। আর আজকে টেম্পারেচার খুব বেশি, প্রায় 40 ডিগ্রির কাছাকাছি রোদ, একদম গরম, বাইরেটা কড়া রোদ। এই দোতলা দেখো, ভেতরের মাঝখানটা ওই পুরো স্ট্রাকচার ইয়ে করে ট্রাসের মতন করে তৈরি করা, এটাকে অদ্ভুতভাবে, অদ্ভুত সুন্দর স্ট্রাকচার মলটার। আমরা আস্তে আস্তে করে উপরে, এইটা একটা বাচ্চাদের জোন আছে, কিডস জোনও করা আছে এখানে, যে বাচ্চা নিয়ে আসলে কেউ টাইম স্পেন্ড করতে পারবে এটার মধ্যে।
এইটা মোটামুটি আমরা কাভার আপ করে নিয়েছি। এই দেখো, এই তলার থেকে দেখা যাচ্ছে, দেখো স্ট্রাকচারটা দেখতে একটা বেশ অদ্ভুত সুন্দর এবং অন্যরকম, ওই জন্যই আমি এখানে আসলাম। ও বলার পরে আমি বললাম চলো দেখি এটা। এখন আমরা নিচের দিকে নেমে যাচ্ছি, এখান থেকে এবার বেরোনোর পালা। মলটা থেকে বেরিয়ে এরপর আমরা নেক্সট আমাদের যেখানে যাওয়ার সেটাতে যাব। গাড়ি করে আবার যাচ্ছি নেক্সট সাইট সিন যেখানে ও নিয়ে যাবে সেখানে। এবার ও বলল এখানে একটা এক্সিবিশন সেন্টার আছে, আলুর এক্সিবিশন সেন্টার, একটা অদ্ভুত দর্শন। ওটারও কনস্ট্রাকশন খুব অদ্ভুত দর্শন এবং খুবই বড়। তো আমরা এবার সেটাতে যাচ্ছি। আর তোমাদের তো বাইটেরেকে আর যাবো না, বাইটেরেকের কনস্ট্রাকশনটা দেখালামই, একটা টাওয়ারের উপরে গোল একটা বলের মতন ওপরটায়। তো দেখো এখন রাস্তাঘাট একদম ঝাঁ চকচকে। এই সিটিটার সাথে তুমি দুবাই, আবুধাবি এগুলোকে মেলাতে পারো, কেন কি ম্যাক্সিমামটা দেখলাম এখানে আবুধাবির টাওয়ারও আছে। আর যেরকম ঝাঁ চকচকে ব্যাপার, বিল্ডিং টিল্ডিং স্কাইস্ক্রেপার সবই একদম নতুন। তো ওরা ফলো করে, দেখলাম দুবাইকে ফলো করে। এই গিয়ে এই দেখো সামনেই সব maximum shopping centre, shopping plaza এতেই ভর্তি। আর আমরা ওগুলো দেখবো, ওই যে দূরে দেখা যাচ্ছে দেখো, এটা আলুর এক্সিবিশন সেন্টার, ওখানে যাচ্ছি। অদ্ভুত দর্শন, কত বড় এক্সিবিশন সেন্টারটা, একটা বড় বলের মতন একটা গ্লোবের মধ্যে। দেখো এই যে আশপাশগুলো একদম নিট অ্যান্ড ক্লিন আর খুব সুন্দরভাবে সাজানো। এখানে কিন্তু এই আলমাটির মতন এই স্কুটারগুলোও চলে, মানে লোকে এগুলো সব জায়গায় রাখা থাকে, রিচার্জ করছে, চালাচ্ছে, আবার আরেকটা জায়গায় রেখে চলে যাচ্ছে। ওর যতটুকু দরকার ততটুকু ফোনের অ্যাপ থেকে রিচার্জ করছে, রিচার্জ করে চালিয়ে নিয়ে একটা ডেস্টিনেশন থেকে আরেকটা ডেস্টিনেশনে যাচ্ছে, সেখানে রেখে চলে যাচ্ছে। এই যে অ্যালোর এক্সিবিশন সেন্টার, তাতে যাচ্ছি, গেট দিয়ে ভেতরে যাচ্ছি। একটা অদ্ভুত জিনিস তোমাদের দেখাচ্ছি। এই দেখো এক্সিবিশন সেন্টারটা একটা, এটা এত বড়, বাইরে থেকে দেখতে এটা গ্লোব বলের মতন লাগছে, গ্লোবের মতন লাগছে। এখানে দেখো উপরে লোকগুলো ওটা গ্লাসগুলো সব পরিষ্কার করছে, দূরের থেকে দেখা যাচ্ছে উপরে উঠে কাজ করছে সব রোপ দিয়ে ঝুলে ঝুলে, অদ্ভুতভাবে ক্লিনিং চলছে। সামনে আর একটু গেলে আরো বুঝতে পারবো। একদম দুদিক দিয়ে মাঝখান দিয়ে রাস্তা করে দুদিক দিয়ে সুন্দর ভাবে ফুল টুল দিয়ে, ফুলটা মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এগুলো দিয়ে সাজানো। কনস্ট্রাকশন গুলো দেখো চারিদিকে, মানে একদম মডার্ন কনস্ট্রাকশন সবকিছুই।
এই যে উপরে কাজ করছে, এখন কাছে যেহেতু এসছি এবার তোমরা ওটা দেখতে পাবে। দেখো ওই যে ওই উপরে লোকগুলো ওটা ক্লিনিং এর কাজ করছে। ওই নাজিং গ্যাং যে আমার যে ড্রাইভার, ও আগে আগে যাচ্ছে। ও থাকাতে একটা বড় সুবিধা হয়েছে, আমি এক তো গুগল ট্রান্সলেটর দিয়ে ম্যাক্সিমাম কথা হচ্ছে ওর সাথে, কিন্তু টুকটাক ও কথা জানে। এবং আমি একটা জিনিস দেখলাম, ওই দেখো উপরে দেখা যাচ্ছে যারা কাজ করছে উপরে, দেখেছো ওরা ঝুলে ঝুলে কাজ করছে। এটা হিউজ সাইজ, দেখতে ওরকম দূর থেকে এটা বলের মতন লাগছে, কিন্তু হিউজ সাইজ। মনে হচ্ছে আজকে এক্সিবিশন সেন্টারটা বন্ধ, তাই এত খালি, একদমই খালি। হ্যাঁ একদম ঠিক, নাজিং গ্যাং গিয়ে ওখানকার লোকাল লোকের সাথে কথা বললো, বললো না আজকে ক্লোজ আছে এক্সিবিশন সেন্টার, কোনো কারণে আজকে ক্লোজ, হয়তো আজকে যেহেতু কালকে ঈদ ছিল এখানে, আজকে ঈদের পরের দিন মেবি সেজন্যই হয়তো আজকে ছুটি ওদের। কালকেও ছুটি ছিল, আজকেও ছুটি। যে আমরা আবার রিটার্ন করছি, তো ও বলল এটারই সামনে উল্টো দিকে সিল্ক ওয়ে বলে আরেকটা শপিং সেন্টার আছে, চলো সেখানে ঢুকি। তো আমিও ওকে বলছিলাম চলো একটা জায়গায় দাঁড়াই, কিছু কফি টফি কিছু একটা খাই, কারণ অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছি সকাল থেকে। তো ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটাও একটা অন্যরকম, একটা জাহাজের মতন দেখতে, ওটার কনস্ট্রাকশনটাও একটা অদ্ভুত টাইপের। এখানে প্রতিটা জিনিসই মানে কনস্ট্রাকশনগুলো একটা বিউটিফুলি অন্য অন্যভাবে করা। এখানে প্রচুর লোক এসেছিল, বা এইটা দেখতে হয়তো অ্যালুর বন্ধ দেখে সবাই এই এক্সিবিশন সেন্টারটা বন্ধ দেখে ম্যাক্সিমামই ওখানে যাচ্ছে। দেখো এখানে সব গাড়ি থেকে শুরু করে সবকিছু এখানে বিক্রি হয়। ওই যে ছোট ছোট ড্রোনগুলো যেগুলো এখন নতুন এসছে ড্রোন ট্যাক্সি হিসাবে, ওই ওখানে ডিসপ্লে করে রাখা আছে। এগুলো মার্কেটে আসছে বা এসে গেছে, একজনের সিঙ্গেল সিটার বসে ওটাকে উড়িয়ে নিয়ে চলে যাবে। হেলিকপ্টার বা ড্রোন যাই বলো, একজনের ড্রাইভের জন্য স্কাই এয়ার ট্যাক্সি। তো এখানে শপিং সেন্টার আর কি দেখবো, একটু ঘুরে টুরে এখানে একটু রেস্ট নিই, একটু জিরিয়ে দুজন, ওকেও বললাম, ও বললো একটা কফি শপ আছে নিচে, চলো কফি শপে গিয়ে একটু কফি টফি খেয়ে এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন আমরা যাব। এবার আমরা যাব নূর আস্তানা মস্ক, একটু দূরে, কিন্তু এখানকার সেন্ট্রাল এশিয়ার দুটো মস্ক আছে, একটা হচ্ছে নূর আস্তানা মস্ক এবং সবচেয়ে বড় মস্ক সেন্ট্রাল এশিয়ার মধ্যে সেটা হচ্ছে আস্তানা গ্র্যান্ড মস্ক। পরে প্রথমে নূর আস্তানা মস্ক যাব, তারপরে গ্র্যান্ড মস্কটা দেখব। এবং যাওয়ার সময় আমরা টোটাল সিটিটার কনস্ট্রাকশন, সিটিটা কেমন, এই জিনিসগুলো ফলো করতে করতে যাব।
দেখো একদম ঝাঁ চকচকে, কোনো কিছু মানে শপিং মল সব জায়গারই বেটার হয়, কিন্তু এটা যেন একটু খুব বেশি ঝাঁ চকচকে মলটা। ওখানটা দেখে আমরা কফি টফি খেয়ে আবার রওনা দিলাম। শহরের মধ্যে দিয়ে দেখতে দেখতে যাচ্ছি, সাজানো গোছানো পুরো শহর। গরম আছে, বাইরে বেরোলে পরে রোদের মধ্যে গরম আছে, তবে একটা কি একটা হাওয়াও আছে, হ্যাঁ, যার জন্য খুব একটা যে মানে ড্রাই, তার মধ্যে গরমটা খুব ড্রাই। এখানে তো ময়েশ্চার যেহেতু কম, ওই জন্য খুব একটা অস্বস্তি হয় না গরমটাতে। রোদের তেজ খুব বেশি, কিন্তু তাও দেখো লোকজন এমনি ঘুরে বেড়াচ্ছে বাইরে, যদিও সবকিছুই এসি, একদম মডার্ন সিটি, ক্যাপিটাল বলে কথা। যাচ্ছি দেখো বিল্ডিং টিল্ডিংগুলো দেখতে পাবে, একদমই সব ওই দুবাই, আবুধাবি ওই টাইপেরই সব। ইভেন তুমি কিছুটা কিছুটা বিল্ডিং এরগুলোর মধ্যে মালয়েশিয়া বা হংকং বা এই ধরনের, হংকং এর মতন না, মালয়েশিয়া টালয়েশিয়ার মতনও তুমি একটা ফিল দেখতে পাবে এখানে। তবে এরা ফলো করে কিন্তু দুবাই, আবুধাবি এগুলোকেই ফলো করে, এটা দেখলাম। এখানে আবুধাবি টাওয়ারও আছে, দুটো টুইন টাওয়ারের মতন আবুধাবি টাওয়ার বিল্ডিং এর নাম দেখলাম আমি। প্রচুর কর্পোরেট আছে এখানে, দেখতে পাচ্ছি প্রচুর কর্পোরেটের হেড অফিস হচ্ছে আস্তানা, মানে সেন্ট্রাল এশিয়া জুড়ে মার্কেট করছে। প্রচুর ব্যাংকের হেড অফিস আস্তানা পুরো। এখানে কিছু রাশিয়ান ব্যাংকের হেড দেখলাম আছে, তাদেরও মানে কাজাখস্তান অপারেশনটা যেহেতু ক্যাপিটাল, ওই জন্য সব হেড অফিসগুলো ওদের এখানে, কিছু কিছু এখান থেকে অন্যান্য দেশেরও অপারেট করছে, সেন্ট্রাল এশিয়ার অপারেট করছে এমনও কিছু কোম্পানি আছে যাদের হেড অফিস দেখলাম আস্তানাতে। প্রচুর বড় বড় বিল্ডিং, সব টাওয়ার সেগুলোর মধ্যে। তো আমরা এখন এই আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবো। এই যে আমার বন্ধু, গান শুনতে শুনতে যাচ্ছি আমি, আর যেহেতু কপিরাইটের সমস্যা হতে পারে বলে গানটাকে এখানে অন করলাম না, শোনালাম না। সিগন্যাল সব অটো সিগন্যাল, সিগন্যালে দাঁড়িয়েছি। এইবার আমরা এখনই পৌঁছে যাব নূর আস্তানা মস্কে। আমরা যেমন এখানকে যেমন বাংলায় বা হিন্দিতে মসজিদ বলে, এরাও কিন্তু মেজিদ বলে। আমি জিজ্ঞেস করলাম, ও বললো মেজিদ, নূর আস্তানা মেজিদ। হ্যাঁ, তাই ভাষা খুব কাছাকাছি। এরা ও যেহেতু উজবেকিস্তান, উজবেকিস্তানের ল্যাঙ্গুয়েজটা কিন্তু ওরা হচ্ছে, ওদের হরফটা হচ্ছে ইংরেজি, যার জন্য ওদের সাথে কমিউনিকেট করতে একটু সুবিধা হয়। যারা কাজাকি, কাজাখস্তানের যেটা ল্যাঙ্গুয়েজ, কাজাক ল্যাঙ্গুয়েজ, ওটা কিন্তু রাশিয়ান, ওদের হরফটা রাশিয়ান। তার জন্য ওখানে ওদেরকে কিবোর্ডটা চেঞ্জ না করলে ওদেরকে দিলে পরে ওরা ঠিক টাইপও করতে পারে না। এটা একটা সমস্যা, ওরা সবসময় ভয়েস কমান্ড কাজ করে না, তখন ওই কিবোর্ডটাকে চেঞ্জ করে নিয়ে দিতে হয়। ওই দেখো বাইটেরেক দূরে দেখা যাচ্ছে, এটা খুব সুন্দর কনস্ট্রাকশন বাইটেরেকটা। এবার একদমই কাছাকাছি চলে এসেছি আমরা এই নূর আস্তানা মস্কের, এখনই পৌঁছে যাব নূর আস্তানা মস্ক। একটা ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে আছি, ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে আশপাশটা দেখছি, সব চারিদিকে বড় বড় অ্যাড বোর্ড লাগানো, একদম যা চকচকে ব্যাপার স্যাপার। দেখো রাস্তাঘাট, ঠিক আমরা ওই যে মাঝে মাঝে যেমন দুবাই টুবাইতে যারা গেছে তারা দেখতে পাবো, বা তুমি যদি দেখবে ইয়ে করো, গেম টেমগুলো খেললে যেমন দেখা যায় না রাস্তাঘাটগুলো, ঠিক তাই। এই যে এটা হচ্ছে আবুধাবি টাওয়ার, দুটো টাওয়ার পাশাপাশি, এটাকে বলছে আবুধাবি টাওয়ার। আর এই দিকটা আরো বেশি একটু মানে বোধহয় এই দিকটাতে কর্পোরেট টর্পোরেটের সংখ্যা বেশি, এখানটা একটু ঝাঁ চকচকে। এই যে চলে এসেছি দূর থেকে, দেখো আমরা চলে এসেছি নূর আস্তানা মস্ক, বেশ বড় মস্ক এবং পুরো গোল্ডেন কালার উপরটা। নাজিং গ্যাং আমাকে নিয়ে গিয়ে সুন্দর পার্কিং এ দাঁড় করিয়ে, ও সাথে সাথে আমার সাথে যাচ্ছেও। আমি ওকে জিজ্ঞেস করছি দেখো কোন, এটা তো ধর্মীয় স্থান, তুমি জিজ্ঞেস করে নিও ভেতরে আমি ফটোগ্রাফি করতে পারবো কিনা। ও বললো না না, এখানে সব জায়গায় ফটোগ্রাফি করতে পারা যায়, তোমার এটাতে কোনো অসুবিধা হবে না, তাও তুমি দেখতে পাবে সব জায়গায় ইংলিশে লেখা থাকে। যাচ্ছি মস্কের ভেতরে যাব, দেখো আশপাশটা দেখাচ্ছি তোমাদেরকে। মস্কটা দেখতে খুব সুন্দর এবং সামনে একটা বড় সড়ো ওয়াটার বডি আছে, যেটা হচ্ছে আমরা এখন ঢুকেছি মস্কের ভেতরে। একটা ভেতরে ঢুকে একটা এরিয়া, ফাঁকা বড় জায়গা, সেখান থেকে গিয়ে তোমাকে ওদের ভেতরটাতে আরো ভেতরে যেখানে মস্কটা, যেখানে প্রেয়ার হয়, সেই প্রেয়ারের জায়গাটাতে যেতে হবে। পুরো হোয়াইট কালার চারিদিকটা একদম মস্কটাতে। যদিও খুব রোদ, কিন্তু এখন লোকজন কমই আছে। তবে যেহেতু কালকে তোমার ঈদ ছিল, যার জন্য এখনো প্রচুর লোক প্রেয়ার করতে আসছে। আমি যখন আসছিলাম তখন দূরে আজান চলছিল, আজানটা ওই দুপুরের দিকে আজান চলছিল। আজান শেষ হওয়ার পরে আমরা ভেতরে ঢুকলাম।
এই দেখো সামনেটা, সামনে একটা সুন্দর ওয়াটার বডি আছে, পুলের মতন, কিন্তু এটা সুইমিং পুল না, যেহেতু এটা ওদেরই ল্যান্ডের মধ্যে একটা জলের জায়গা করা, ফোয়ারা আছে। হয়তো সন্ধ্যের দিকে আসলে পরে বেশ ভাল লাগবে জায়গাটা। সন্ধেবেলায় এই জায়গাটা একটা অন্যরকম ফিলিং হবে, কেননা লাইট টাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো জায়গাটা। প্রচুর লোক বাইরের বিভিন্ন জায়গা থেকে এসছে মস্কগুলোতে প্রেয়ার করার জন্য। এই যে এখন আবার গাড়ি করে রওনা দেবো নেক্সট ডেস্টিনেশনের দিকে। নেক্সট ডেস্টিনেশন হচ্ছে নেক্সট অ্যান্ড লাস্ট ডেস্টিনেশন, কেন কি অনেকক্ষণ ধরে ঘুরে যাচ্ছি, এবার ব্যাক করতে হবে। লাস্ট আমরা গ্র্যান্ড মস্কটা দেখবো, গ্র্যান্ড মস্কটা দেখে এবার বাইরে দেখি পারলে পরে বাইরে কোথাও লাঞ্চটা সেভাবে হয়নি, বাইরে একটু লাঞ্চ করে একবারে আমার অ্যাপার্টমেন্টে ব্যাক করব। এখানে আজকে খুব রোদ তো বেশি করে, দেখো কি সুন্দর ফোয়ারাটা লাগছে দেখতে। এটা এই যে এই ওয়াটার বডিটার পেছন থেকে পেছন দিকটাতে আসলাম দেখার জন্য। আর আশপাশটা দেখো, আশপাশে সব বড় বড় স্কাই স্ক্রেপার, বড় বড় বিল্ডিং। এখানে প্রচুর গাছপালা কিন্তু প্রচুর আছে। এই যে এইটার পেছন থেকে মস্কটাকে দেখো, বিউটিফুল লাগছে দেখতে। যদি এখানে ক্যামেরা ফটো তোলা না তোলার সিম্বল দেওয়া আছে, কিন্তু আমরা তো ফটো তুলে যাচ্ছি। আবার স্টার্ট করলাম নতুন ডেস্টিনেশনের দিকে। এইবার গিয়ে পৌঁছাবো হচ্ছে গ্র্যান্ড মস্ক, আস্তানা গ্র্যান্ড মস্কে যাব, যে মস্কটা হচ্ছে সেন্ট্রাল এশিয়ার সবচেয়ে বড় মস্ক। এবার সেটাতে যাব। এটা খুব বেশি দূরে না, তবে কিছুটা দূর আছে। আমরা শহরের মধ্যে দিয়ে শহরটা দেখতে দেখতে যাচ্ছি। একদিকে ভালোই হয়েছে, আমরা শহরটাও আমার ঘোরা হয়ে যাচ্ছে। আমি আমার যেখানটা অ্যাপার্টমেন্ট ওখানটাতে, ওটাও একটা ভালো জায়গা, বেশ পশ এরিয়া। ওখানটাতে আমি ঘুরে ঘুরে কালকে তোমাদেরকে সন্ধ্যেবেলায়, কাল এর আগের ভিডিওটাতে তোমাদেরকে দেখিয়েছি যে আশপাশটা বড় বড় সব হোটেল আছে, 5 স্টার হোটেল, এবং ওখানেও রাস্তাঘাট খুব সুন্দর সাজানো, সামনে রেস্টুরেন্ট আছে, প্রচুর রাত অবধি খোলা থাকে। এবং এখানে একটা কি আছে, এখানে পাবলিক ট্রান্সপোর্টটা কাজাখস্তানের খুব ভালো। আলমাটির তো কোনো জবাবই নেই, ওখানে তো তুমি কন্টিনিউ বাস, তারপরে ওই ইলেকট্রিক বাসগুলো, এমনি বাস দেখতে পাবে, প্লাস সাথে তো গ্র্যাব ট্যাক্সি আছেই।
এখানেও গ্র্যাব আছে, তবে গ্র্যাবের পরিমাণটা একটু কম। এখানে আমার যে অ্যাপার্টমেন্টে আমি আছি, ওই অ্যাপার্টমেন্টের যে মালকিন, ওনাকে দেখিনি, পুরোটাই সেলফ চেক ইন। তো ওনাকে আমি হোয়াটসঅ্যাপ করেছিলাম যে আমি শহরটা ঘুরে দেখতে চাই, আমাকে কিভাবে এর উপায় কি আছে, এর জন্য কি কোনো ট্রান্সপোর্ট সার্ভিস আলাদা করে আছে। তখন উনি আমাকে একটি নাম্বার পাঠিয়েছিলেন, যেখানে এখানে কিন্তু সিটি বাস সার্ভিসও আছে আস্তানার, যারা তোমাকে পুরো যত সাইট সিন পয়েন্ট আছে সব ঘুরিয়ে দেখায়। সেটাও অ্যাভেল করা যায়, সেটা একটু সস্তা হবে। কিন্তু আজকে আমার যেহেতু সময় কম এবং সবচেয়ে বড় কথা এত রোদ, ওরা তো বাইরে নামাবে, সেখান থেকে হেঁটে আমাকে ভেতরে অনেকটা যেতে হবে, আবার হেঁটে ব্যাক করতে হবে। এই দেখো, এটা হচ্ছে গ্র্যান্ড আস্তানা মস্ক। এটা সেন্ট্রাল এশিয়ার সবচেয়ে বড় মস্ক। দেখা যাচ্ছে কি বিশাল এরিয়া নিয়ে তৈরি, যে আমরা এখন ওটার দিকেই যাচ্ছি, ওখানে ঢুকবো, ওটাকে ভালো করে দেখবো মস্কটাকে। এটাই আজকের আমার লাস্ট ঘোরার জায়গা। এটা দেখে তারপর তোমার আজকের মতো ঘোরা শেষ করব। আমাকে একবারে অ্যাপার্টমেন্টে ড্রপ করে দেবে, ও অ্যাপার্টমেন্টে ড্রপ করে দিয়ে চলে এসেছি। দেখো মস্কের মধ্যে, মস্কটা দূর থেকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। খুব বড় একটা এরিয়া নিয়ে তৈরি এবং ডোমের কালারটা দেখো সুন্দর একটা ব্লু, অদ্ভুত টাইপের একটা ব্লু, সেটা আকাশের সাথে একটা কন্ট্রাস্টে খুব ভালো লাগছে দেখতে। ও আমাকে একদম ভেতর অব্দি নিয়ে এসছে, যে ড্রাইভারটি আছে নাজিম গ্যাং, ও একদম ভেতর অব্দি নিয়ে এসছে। কেন কি এইটা এখানে যদি আমাকে বাইরে কেউ নামাতো, আমি একলা এতটা হয়তো হেঁটে আসতেই পারতাম না। কেন কি কম্পাউন্ডটাই বিশাল বড়, বাস টাসগুলো একদম মেন রোডের উপরে দাঁড় করাচ্ছে, সেখান থেকে হেঁটে এই রোদের মধ্যে এতটা এসে খুবই অসুবিধা হতো। ও থাকে বলে ও কোন দিক দিয়ে এন্ট্রান্সটাও ঠিক একটু অন্যরকম, মানে সাইড দিয়ে ঢোকার রাস্তাটা সাইড দিয়ে, ও ঠিক সেদিক দিয়ে নিয়ে যাচ্ছে। কত লোক এসেছে বাইরে থেকে, প্রচুর টুরিস্টও এসেছে। এবং এখানে তোমার যেহেতু কালকে ঈদ ছিল, প্রেয়ার করতেও প্রচুর লোক এসছে আশপাশ থেকে। এখানে তোমার যেহেতু এটা সেন্ট্রাল এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মস্ক, যে জন্য আশপাশের কান্ট্রিগুলো থেকেও এটা এখানে আসে এটা দেখার জন্য এবং এখানে প্রেয়ার করার জন্য।
এই সময়টা তো ছুটি, ঈদের জন্য এখানে ছুটি আছে। তবে একটা জিনিস আমি এখানে দেখলাম, এখানে কিন্তু ঈদ ঈদের মতন চলছে। হয়তো এদের মানসিকতাটা সোভিয়েতের আন্ডারে ছিল বলেই তৈরি হয়েছে, যে ধর্ম ধর্মর জায়গায়, মস্ক মস্কের মতন আছে, সবাই যাচ্ছে, সেখানে কোনো রেস্ট্রিকশন নেই এবং ঈদও চলছে, ঈদের সাথে দোকানপাট খোলা। হ্যাঁ, আমাকে অনেকে ঈদ মোবারকও করলো কালকে। কালকে ঈদের চাঁদও দেখিয়েছিলাম, আগের এপিসোডটা যদি তোমরা দেখতে চাও ওখানে দেখতে পাবে। আমি ওখানে ঈদের চাঁদটাও সন্ধ্যেবেলায় কালকে দেখা যাচ্ছিল খুব সুন্দরভাবে। এই যে হিউজ মস্ক দেখো, ভেতরে প্রচুর লোক এসছে প্রেয়ার করার জন্য, কেউ কেউ এসছে এমনি দেখার জন্য। খুব উঁচু এবং কারুকার্য খচিত দেয়াল টেয়াল গুলো। এই দেখো যে ভেতরে একটা এটাতেও কিন্তু মাঝখানটার মধ্যে একটা বড় উঠোনের মতো জায়গা আছে, মানে যেটাকে বলা যায় একটা ওই স্কোয়ারের মতন জায়গা। চারিদিক দিয়ে মস্কটা, এদিকে বড় তোমার ভেতরটার মধ্যে প্রেয়ার করার জায়গা, এবং এখানটা কিন্তু একটা বড় সেলিব্রেশন স্কোয়ার বা যেই বলো একটা বড় একটা স্কোয়ার, সেটা চারদিক দিয়ে মস্কের স্ট্রাকচার গুলো। এই জায়গাটাও একদম ঝাঁ চকচকে এখানটাও। এবার আমরা মেইন হলের দিকে যাব। মেইন হলে গিয়ে সেখানে বসবো, সেখানে বসে দেখবো। এই দেখো, এটা হচ্ছে মেইন হল। কাজগুলো দেখো, একদম সেই পুরোনো আমলের যেমন মধ্যপ্রাচ্যের মস্কগুলোর মধ্যে যেমন কাজ ছিল ঠিক সেভাবে এটা নতুন তৈরি, কিন্তু সেগুলোকে ফলো করে তৈরি। মানে কিছু আর্কিটেক্ট, এদের আর্কিটেকচারটাই অন্যরকম এখানকার। সবাই নিচে কার্পেট পাতা আছে, সবাই ওটার মধ্যেই বসে প্রেয়ারের জন্য বসে আছে। ওই যে এটা দিয়ে সবাই ঢুকলাম, মেন হলটা কিন্তু এখানে, ওটা কত বড় দেখো, এবং আলোটা এইভাবে তৈরি যে ওপর থেকে স্কাইলাইটও আসছে, দেখো কি সুন্দর, পুরো দিনের আলোতে ভেতরটা দেখা যাচ্ছে এমন ভাবে তৈরি করা। লাইট আছে, এই যে ভেতরে ভেতরে লাইট আছে, কিন্তু ওপর থেকে গ্লাস দিয়ে দিয়ে এইভাবে স্কাইলাইট ঢোকানো আছে যে দিনের বেলায় ভেতরে লাইট না জ্বালালেও যে কেউ বসে প্রেয়ার করতে পারবে বা বসে থাকতে পারবে, ভেতরটা পুরো দেখা যাবে।
এগুলো সব আমাকে আমার যে বন্ধুটি ও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে যে ও ছবি তুলছে, ও ছবি তুলতে ব্যস্ত, নিজে সব সেলফি তুলে যাচ্ছে। দেখো যে আমি আমার সাথে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার পিছনে মস্কটা কেমন কাজকর্ম চারিদিকের, কত হিউজ স্ট্রাকচার। এটাকে যে সেন্ট্রাল এশিয়ার সবচেয়ে বড় মস্ক বলা হয়, কেন বলা হয় ভিতরে ঢুকলে পরে বোঝা যায় এত বড়। ভেতরের যেমন এরিয়া, যেরকম মস্কের ভেতরে প্রেয়ারের জায়গা থেকে শুরু করে সবকিছু হিউজ, একদম হিউজ সাইজ। আমরা ওখান থেকে করে এবার বাইরে আসলাম। এবার এখান থেকে যাওয়ার পালা। এখান থেকে বেরিয়ে আমাকে সোজা অ্যাপার্টমেন্টে ড্রপ করবে। আশপাশটা দেখাচ্ছি, এটার সাইডটা দেখো। এই আমরা স্টার্ট করেছি, অফিস থেকে বেরিয়ে ওই রাস্তা দিয়ে যাচ্ছি। এখন গিয়ে আমি অ্যাপার্টমেন্টে ড্রপ করবে ও আমাকে, নাজিব গ্যাং আমাকে। কেন অলরেডি বিকেল হয়ে গেছে এবং সেরকম কোনো কিছু খাইনি বা লাঞ্চও করিনি। তো এখন একটা জায়গায় দাঁড়াতে বললাম ওকে, যে দাঁড়িয়ে সেখানে কিছু লাঞ্চ করব, ও যদি কিছু থেকে যায়। আর এত গরম না এখানে, মানে আমার খাওয়ার ইচ্ছাটাও কমে গেছে আমার। আমি খালি এই জুস, কোল্ড ড্রিঙ্কস এগুলোই খেয়ে যাচ্ছি আর জল, কেননা নাহলে বডি ডিহাইড্রেটেড হয়ে যাবে। বিকেলবেলা এসছি, এখন রাত্রিবেলা একবারে স্নান টান করে এখানে কিচেনের মধ্যে নিচের থেকে ওই র্যামেন কিনে নিয়ে এসেছিলাম। র্যামেন বলতে মানে চাও, ওই রেডিমেড যেটা রেডি টু ইট যে চাউমিনগুলো আছে আমাদের এখানে ম্যাগি ট্যাগি যেগুলো পাওয়া যায়, ওই র্যামেন এনে ওটাকে বানালাম কিচেনে, বানিয়ে এই খেতে বসেছি, এবার খাচ্ছি। ভালোই টেস্টি। এবং দেখো এই যে এই হচ্ছে আমার অ্যাপার্টমেন্টের মধ্যে কিচেন কাম ছোট্ট করে একটা লিভিং রুম আছে, এই সোফা টোফা লাগানো, এখানে ডাইনিং টেবিল আছে, এখানে বসে তুমি কাজও করতে পারো। আমি এখানে বসেই কাজ করছিলাম, আমি সব চার্জার ফার্জার দিয়ে সবকিছু চার্জ করতে বসিয়েছি। খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, কেন কি কালকে সকালের জন্য একটা র্যামেনের প্যাকেট এনে রেখেছি, আর সাথে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস আছে, টুকটাক স্ন্যাক্সও আছে। ওটা খেয়ে দে সকালবেলা এখন শুয়ে পড়বো। সকালবেলায় তাড়াতাড়ি উঠতে হবে, গোছ গাছ মোটামুটি হয়ে গেছে, কেন কালকে আমি এখান থেকে বেরিয়ে যাব আর একটা নতুন দেশের উদ্দেশ্যে। সেটা কোথায় যাচ্ছি সেটা কালকেই জানাবো। এখান থেকে সোজা আবার পারি, আবার একটা নতুন দেশের উদ্দেশ্যে যাচ্ছি।
তো তার জন্য কালকে ওকেই বলে দিয়েছি যে আজকে ছিল ড্রাইভারটি, এই গাড়িটি নাজিম গ্যাং, ওর সাথে বেশ বন্ধুর মতনই পরিচয় হয়ে গেছে। ওকে আমি আজকে পেমেন্টও করে দিয়েছি। তো কালকে আমাকে সোজা এয়ারপোর্টে ড্রপ করে দেবে। ওকে 10টার সময় আসতে বলেছি, কেন কি এদের চেক আউট, না 10টা না 11টায় আসতে বলেছি, এখানে চেক আউট টাইমও 11টা। এবং কত সুন্দর, মানে এখানে পেমেন্টটাও উনি ভদ্রমহিলা নিতে আসবেন না, উনি বললেন যে তুমি এক কাজ করবে, তুমি নিচে যাবে, নিচে একটা স্টোর আছে যেখান থেকে আমি এসব জিনিসপত্রগুলো কিনছি। তো টক দই কিনে নিয়ে এসেছি আজকে। সেই দই কিনতে গিয়ে আমাকে প্রচুর ভুগতে হয়েছে, মানে এত কোয়ালিটির এত ভ্যারাইটির দই, সেটা বোঝা প্রপার আমি এটাই কিনতে চাই সেটা বোঝাতে গেলে অবস্থা টাইট হয়ে গেছে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আবার কালকে সকালের থেকে নতুন ব্লগ নিয়ে আবার দেখা হবে। কালকে নতুন ডেস্টিনেশন, নতুনভাবে শুরু করব। আবার দেখা হবে বন্ধুরা। শুভরাত্রি।